ভাই। এ ভাই মানে কে তোর ভাই?
কি রে হৃদয়, তুই আমার চিনতে পারতেছিস না?
আরে তুই কে রে ভাই যে তোকে চিনতে হবে?
কি ব্যাপার, তুই আমার বাড়িতে থাকিস, তুই আমাকে চিনতে পারতেছিস না?
এই তোর বাড়ি মানে? এই বাড়ি হচ্ছে আমার বাড়ি, আমার বাড়িতে আমি থাকি, আর তুই কে যে তোকে চিনতে হবে?
আরে হৃদয়, তুই কি আর কি মারতেছিস? আর কি মারিস না ভাই।
এই খবরদার আমার মাথা গরম করিস না, তুই কে যে তোর সাথে ইয়ার্কি মারতে হবে?
আরে ভাই, কি তুই উল্টোপাল্টা কথা বলতেছিস? তুই আমাদের বাড়ি থাকিস আর তুই আমাকে চিনতে পারতেছিস না? আমি এতদিন আমেরিকায় ছিলাম, তোর সাথে কত কথা বলেছি, আর যে আমি বাড়িতে চলে আসছি সেই তুই আমাকে ভুলে গেছিস? আমার বাবা এই বাড়ি 5 কোটি টাকা দিয়ে তৈরি করছে, আর যেই আমার বাবা মরে গেছে সেই তোরা এই 5 কোটি টাকার বাড়ি আত্মসাৎ করার জন্য দখল দিছিস। এই দেখ, আমার বাবা কিন্তু তোদেরকে দয়া মায়া করে আমাদের বাড়িতে থাকতে দিছিল। আমাদের বাড়িতে যে তোরা এতদিন থাকতে পারছিস এটা তোদের ভাগ্য। দেখ চাচাতো ভাই হৃদয়, কোনো ঝামেলা করিস না, আমাকে বাড়িতে ঢুকতে দে।
এই তুই আমার বাসায় ঢুকার চেষ্টা করতেছিস? এই তাহাজ্জুদ, এটাকে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করো তো, আমার লেট হয়ে যাচ্ছে, আমি অফিসে যাব। এটাকে এখনই বের করো বাসা থেকে, বাসায় যেন ঢুকতে না পারে। পাগল ছাগল কোথা থেকে যে আসে।
এ তুই এখানে এখনো দাঁড়ায় আছিস? যা এখান থেকে বেরো। এসব পাগল ছাগল যে কোথা থেকে আসে, এ বিল্ডিং এর আশেপাশে তোরা যেন আর না দেখি।
হে আল্লাহ, আমি এখন কোথায় যাব? আমার বাড়িতে আমাকেই ঢুকতে দিচ্ছে না। যাদেরকে আমাদের বাড়ি থাকতে দিল তারাই আজকে আমাদের বাড়ি দখল করে বসে আছে। আপন মানুষগুলো সম্পদের লোভে কিভাবে এত স্বার্থপর হয়ে যায়।